আসসালামু আলাইকুম। বেকে কিরকম আছেন? আশা করি ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আজকে রান্ধুম এনে মিষ্টির আলুর শাক, আলুর শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করুম। তো এই তো এনে আলুর শাক এগিন ধুই লইছি, শুটকি হুড়ি কাটি লইছি। তো এনে সর্ষের তেল দিছি, সর্ষের তেল দিয়ে তেল এগিন গরম অইলে এটার মধ্যে দিয়ে দিমু পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজ এগিনটা একটু ভালা করে ভাজি লমু, লাল লাল করি লমু। লই এটার মধ্যে লবণ দিয়ে দিছি, লবণ দিয়ে এটার মধ্যে 1 চামচ রসুন বাটা দিমু। রসুন বাটা দিয়ে এনে শুটকি এগিন দিয়ে দিমু। শুটকি এগিন দিয়ে এটার মধ্যে আঁই দিমু 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। দিয়ে এটার একটু লাড়ি চাড়ি সামান্য একটু পানি দিয়ে একটু কষামু। কষাই তো তেল উঠে গেছে ওসে, এর মানে জল দিয়ে দিছি, দিয়ে আঁই ঢাকি কষাই এবার মধ্যে আঁই আলু হাতা এগিন দিয়ে দিমু। তো আলু হাতা এগিন দিয়ে আঁই ঢাকি থমু, কতক্ষণ হরে উল্টাই লাড়ি চাড়ি দিমু, দিয়ে আরেকখানা ঢাকি থমু। ঢাকি রান্না করুম। সামান্য হালকা একটু জল দিমু, বেশি দিতাম ন। আলুর শাক এগিন এমনি নরম অই গেছে। দিয়ে আর কতক্ষণ রান্না করুম। তো এই তো শাক সুন্দর মতো রান্না অই গেছে, চুলা বন্ধ করে দিছি। তো এইভাবে একবার আলু হাতা দি হুড়ি দি রান্ধি খাই চাইয়েন, অনেক মজা। তো আজকের মতো ধন্যবাদ, আল্লাহ হাফিজ।